আইএসএফ সিপিএম ও বিজেপির বিরুদ্ধে পথে নেমে ধিক্কার মিছিল করলেন বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। রাজবাটি থেকে গলাশিয়া সেবক সংঘ হাই স্কুল মাঠ পর্যন্ত এই মিছিল যায়। পরে একটি রাজনৈতিক সভা অনুষ্ঠিত হয় গলাশিয়া সেবক সংঘ হাই স্কুলের মাঠে। ব্লক সভাপতি শম্ভু ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ধর্মের ভিত্তিতে বিজেপি মানুষকে ভাগ করতে চাইছে। বারাসাত দু নম্বর ব্লকে কোনোদিন ধর্মের ভিত্তিতে রাজনীতি হয়নি, আজও আমরা হতে দেব না। আমরা বিভাজনের রাজনীতি করি না। আইএসএফ সিপিএম এদের কোনো ঠাঁই নেই বারাসাত ব্লক টুতে। আইএসএফ হলো বিজেপির আরেক ভাই। সিপিএম দীর্ঘদিনের খুনের রাজনীতি করেছে, আবার উস্কানি দিচ্ছে, কিন্তু মানুষ ওদেরকে ঠাঁই দেবে না। সামনে লোকসভা ভোট, অনেক দল আসবে। কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা সবাই সজাগ থাকবেন এবং আমরা সব সময় প্রস্তুত আছি। লোকসভা ভোটের জন্য বিয়াল্লিশটি সিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেব। এই ধিক্কার মিছিল ও রাজনৈতিক সভায় তিন থেকে চার হাজার মানুষ পা মিলিয়েছেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভু ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফারাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি মেহেদি হাসান, পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন, কীর্তিপুর টু অঞ্চল সভাপতি ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, রবিউল ইসলাম, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুর রউফ, রোহন্ডা অঞ্চল সভাপতি সাকিব আহমেদ, আসাদ আলী, কাশেম আলী, পঞ্চায়েত প্রধান শাহিদুল আলী, উপপ্রধান রমা মণ্ডল।
হ্যাঁ, এটা বিজেপিরা করছে।
কি বলবেন?
আর যদি যদি টাকা দুর্নীতি যদি ঠাকুরদা হয় তো বিজেপি কিন্তু ঘর থেকে শুরু করা উচিত ছিল। অমিত শাহ ছেলে জয় শাহ দিয়ে জয় শাহকে দিয়ে শুরু করা উচিত ছিল, শুভেন্দু অধিকারীকে দিয়ে শুরু শুরু করা উচিত ছিল। একতরফা হচ্ছে। আর ইডি সিবিআই হচ্ছে মেরুদণ্ডহীন, ওরা কাঁচা তোতা পাখি, যা বলছে তাই ওরা করছে। এর বিরুদ্ধে আমার লড়াইটা থাকবে।
আবারও আইএসএফ সিপিএম ও
মিছিল না, এটা তো ধ্রুব সত্য ওরা করছে তো। আমরা একুশ সালেও দেখেছি তো, উনিশ সালেও দেখেছি তো। এই আব্বাস সিদ্দিকী নওয়াজ সিদ্দিকীরা নওশাদ সিদ্দিকীর আগে ভেতরে ভেতরে করছিল, এখন প্রকাশছে। আর সিপিএম আমরা উনিশ সালে দেখেছি, ওদের টোটাল ভোটটা ওরা কাজ করেছিল বিজেপিতে, প্রমাণিত এটা তো, এটা দালাল। আইএসএফ যেমন বিজেপির দালাল, পনেরো পনেরো জন ওই সিকিউরিটি নিয়ে ঘুরছে, বিজেপিরা দিচ্ছে, সব টেবিলে খেলা চলছে। এসব করে লাভ হবে না। আমরা কিন্তু এই মানুষকে নিয়ে এই মাইকের মাধ্যমে জনগণের কাছে আমরা, আমরা তো ওরকম ওদের মধ্যে তো বিজেপির মধ্যে ফান্ড নেই, পাঁচ টাকা করে যাওয়ার ফান্ড নেই। আমরা যা করছি আমরা তুলে মাইককে নিয়ে আমাদের কথাটা মানুষকে বলবো। আমরা
সর্বশেষ বাংলার ফল কি হতে পারে লোকসভা ভোটে?
বাংলার নেত্রী মমতা ব্যানার্জি যেটা বলে সেটা করছে। প্রত্যেকটা প্রকল্প, একটা প্রকল্প বন্ধ নেই কিন্তু নরেন্দ্র মোদীর মতন। ও যে কথা বলে সবটা মিথ্যে, একটা করছে না।
দু কোটি বেকার চাকরি বলুন, পনেরো লক্ষ টাকা থেকে শুরু করে জিনিসপত্র আকাশ ছোঁয়া, তাও ধাপ্পাবাজ, কিছু টাকা আছে টাকা ছড়াচ্ছে। আমরা ওই ইন্ডিয়া জোট আছে, সেই জোট আগামী দিনে আমরা লড়াইটা হবে এবং আশা করি যারা ভারতবর্ষের মানুষকে ধোঁকা দিয়েছে তারা কিন্তু ধোঁকাবাজ না, আর জোরদারের দালাল, পুঁজিপতির দালাল, আদানি আম্বানির দালাল বিজেপি।
আজকে দেগঙ্গা বিজেপির।
দুর্নীতির ঠাকুরদা, দুর্নীতির ঠাকুরদা, ওর সম্বন্ধে যত কথা কম বলো সেটাই ভালো। ও দুর্নীতি ঠাকুরদা।